তো আমি এই রেডি হয়ে গিয়েছি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি আজকের এক জায়গায় যাব, তো সেইটা হলো মুচিশা। তো চলো, কিছু গাছ আনার আছে, তো কি কি গাছ নেবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা প্লিজ ভিডিওটি দেখতে থাকো।
আমরা এই বেরিয়ে পড়েছি। তো এদিকে দেখো টোটো চলে এসেছে। তো আমার ছেলে, আমি আর তোমাদের দাদাভাই তিনজনাই যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ টোটোতেই উঠে পড়লাম। তো আমরা এই এবার বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি। তো সকাল সকাল যেতে তো খুবই ভালো লাগছে, পরিবেশটা একদম শান্ত পরিবেশ, তো খুবই ভালো লাগছে। তো এদিকে দেখো কি সুন্দর সূর্যটা উঠেছে। তো সকালবেলা যেহেতু হালকা হালকা কুয়াশা, তার উপরে রোদ্দুর উঠেছে, খুবই ভালো লাগছে। তো এই গাড়িতে করে যাচ্ছি, এত ঠান্ডা লেগেছে, তো দেখতেই পাচ্ছ আমি কানে জড়িয়ে নিয়েছি। তো এদিকে একটু ভাবলাম গরম গরম কিছুই খেয়ে নিই, যেহেতু সকালবেলা ঠান্ডা, তা আমি ওই হিসাবেই একটু চা আর বিস্কুট খেয়ে নিলাম। তো আমার ছেলেটাকে বললাম বাবু খেয়ে নে, তো ও বলছে আমি খাবো না, গরম লাগছে ওর হাতে। তো আমি দোকান থেকে একটু সরে এসে তো একটা বেঞ্চ ছিল, ওইখানেই বসেই আমি চা আর বিস্কুটটা খেয়ে নিলাম। তো আমার ছেলেটাকে মোটে খেতে চাইছে না, তো সকালবেলা যেহেতু, তো আমার তো খুবই ভালো লাগছিল যেহেতু ঠান্ডা ঠান্ডা। তো তারপরে ছেলেটাকে অনেক জোর করলাম, করার পরে ও এই চা আর বিস্কুটটাই খাচ্ছে। তো দুজনা মিলেই খেয়ে নিলাম।
আমাদের
চা খাওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর টোটো করে যাচ্ছিলাম। তো যেতে যেতে দেখলাম একটা মাঠের মাঝখানে বাবুই পাখি তাল গাছে বাসা করেছে। তো ভিউটা খুবই সুন্দর লাগছে যেহেতু রাস্তার ধারে, তো তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেওয়া যাক। তোমরা দেখেই বুঝতেই পারছো যে কি সুন্দরভাবে বানিয়েছে। তো আমি খালি ভাবছি যে ঝড় হলেই পড়ে যাবে, কিন্তু ওরা এত সুন্দরভাবে বানিয়েছে একদমই পড়বে না। তো পাশে আর একটা তাল গাছ ছিল, তো সেই তাল গাছে বাসা করেনি, তো এই গাছটাতেই বাসা করেছে। জানি না তোমাদের সঙ্গে কতটুকু শেয়ার করতে পারছি, তো আমার তো কাছ থেকে খুবই ভালো লাগছে। তো এদিকে দেখো কুয়াশাও পড়েছে হালকা হালকা, খুবই তো ভিউটা ভালো লাগছে। তো তারপরে দোকানে গিয়ে দেখলাম কি কি খাবার রয়েছে, তো ওখান থেকে খাবার নিয়ে আমি ভাবলাম টোটোতেই বসে খেয়ে নেব। তো ওখান থেকে খাবার নিয়ে নিলাম, নিয়ে এই দেখো টোটোতেই যাচ্ছি আর খেয়ে নিচ্ছি, যেহেতু দেরিও হয়ে যাবে খেলে ওই দোকানে। তো ওখান থেকেই আমি হচ্ছে চপ, মুড়ি আর হচ্ছে একটু আলু আর কড়াই ভাজা নিয়ে নিলাম। তো আমার ছেলেটাকে বললাম বাবু খেয়ে নিতে, ও আর খাবে না।
তোমরা যে এই ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটার নাম হলো সেলোসিয়া। তো খুবই সুন্দর লাগছে ফুলগুলো। তো এই ফুলগুলো অনেক রকম কালার হয়, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা হলো লাল কালার, তো এটা হলো গোলাপি কালার, তো এই হলো হলুদ কালার, তো এই হলো লাল কালার, তো সব কালারই রয়েছে।
দেখো কত গাঁদা ফুলের চারা রয়েছে, তো আমার দেখে খুবই ভালো লাগছে। তো ওইগুলো হলো চিনে গাঁদা আর এইগুলো এমনি গাঁদা, তো তোমরা দেখেই বুঝতে পারছো। তো সত্যি nursery মানে একটা স্বর্গরাজ্য, মনে হচ্ছে যেন কোনটা ছেড়ে কোনটা নিই। তো সবগুলোই ভালো লাগছে ফুলগুলো, ফুল কার না ভালো লাগে বলো বন্ধুরা। তো আমার ছেলেটাও রীতিমতো আমি হাত দিচ্ছি বলে ও হাত দিয়ে নিল। কত গাছ লাইন ধরে রেখে দিয়েছে, তো খুবই সুন্দর লাগছে ভিউটা।
তো এই আর একদিকেও চলে গেলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে গাছগুলোকে সাজিয়ে রেখেছে। তো খুব বিরাট একটা nursery, তো তোমরা দেখেই বুঝতেই পারছো।
তোমরা এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, তো এর নাম হলো স্যালভিয়া। তো দেখো এর কত রকমের কালার হয়। তো এই খুব সুন্দর লাগছে ফুলগুলো।
আমি এবার চলে গেলাম পিটুনিয়া গাছের কাছে। আমি কটা গাছ নেব বলে ওইখান থেকেই বেছে নিলাম। তো কালারগুলো খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল যেন সবগুলোই নিয়ে নিই, কিন্তু ওর মধ্যে থেকেই ভালো ভালো কটা কালার বেছে নিলাম। তো এই নার্সারিতে দেখো কত লোক ওই কাজ করছে। তো এখান থেকেই আমি কটা কালার বেছে নিয়ে তো আমার ছেলেটাকে বললাম, বাবু একটু ধর। তো এই আমি বেছে নিচ্ছি। একসাথে অনেকগুলো রাখা রয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা নিই মনে হচ্ছিল যেন সবগুলোই নিয়ে নিই। তো আমার এতই ভালো লাগছিল, তো ওখান থেকেই আমি বেছে নিলাম। নিয়ে এবার এক জায়গায় জড়ো করলাম।
এই বেগুনি
কালারটা এতই সুন্দর লাগছিল, পুরো একদম ভেলভেটের মতো। তো আমার তো খুবই ভালো লাগছিল। তো যেহেতু সকালবেলা জল দিয়েছে গাছে, তাই গাছগুলো খুবই বাঁচতে দেরি হচ্ছিল। তো এই দেখো পড়ে যাচ্ছিলাম, যেহেতু কাদা হয়ে গেছে। তো সকালবেলা জলও দিয়েছে, তার জন্য কাদা হয়ে গেছে। তো আমি ওখান থেকে এই কটা গাছ বেছে নিলাম। তো আমার ছেলেটাকে বললাম, বাবু আস্তে আস্তে এসো। তো ওই আস্তে আস্তে যা ওখান থেকে এবার বেরিয়ে চলে গেলাম একটা অন্য নার্সারিতে। তো সেখান থেকে আমি এই কটা সাদা পিটুনিয়া নিয়ে নেব, যেহেতু ওই নার্সারিতে সাদা পিটুনিয়া ছিলই না। তো এখানে ফুলগুলো খুবই সুন্দর ফুটেছিল, সবগুলো কালারও খুবই সুন্দর লাগছিল। তো ওইখান থেকেই আমি এই দুটো সাদা পিটুনিয়া নিয়ে নিলাম। তো তারপরে চলে গেলাম জবা গাছের কাছে। জবা গাছগুলোতে এত সুন্দরভাবে ফুল ফুটেছিল, তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। তো সবগুলো তো নিলে আর হবে না, তার মধ্যে থেকেই আমি এই কালারটা বেছে নিলাম। তারপরে আমি চলে গেলাম হচ্ছে গোলাপ গাছের কাছে। তো দেখো কত গোলাপ রাখা রয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছে গোলাপ ফুলের গাছগুলো। তো দেখো একদম মানে সতেজ হয়ে আছে, খুবই সুন্দর লাগছে। তো এরা এই সকালবেলা করেই গাছে জল দেয়। তো এই নার্সারিতেও এসে দেখলাম সকালবেলা গাছে জল দিয়ে দিয়েছে। তো আমার ওই জন্যেই বাঁচতে দেরি হচ্ছিল, যেহেতু অনেকগুলো গাছ রাখা হয়েছে, তো কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। তো কালারগুলো খুবই সুন্দর লাগছিল। তো বলো বন্ধুরা, গোলাপ ফুল কার না ভালো লাগে? তো ফুল মানেই সবার পছন্দ হবেই হবে। তো আমি এখান থেকেই এই হচ্ছে গোলাপিটা আর ওই সাদা কালারটাই নিয়ে তারপরে দেখলাম একটা হলুদ কালারের গোলাপ ফুল ফুটেছে, তো খুবই সুন্দর লাগছে।
তো নিলাম।
তো তোমরা দেখেই বুঝতে পারছো। তারপরে এদিকে দেখো একটা লাল কালার, তো এদিকে দেখো একটা সাদা কালার, মানে এই রকমভাবেই সব রকম কালার গোলাপ গাছে ফুটেছিল। তো খুবই ভালো লাগছিল। তো এই দেখো আর একদিকে দেখো চন্দ্রমল্লিকা ফুল গাছে কত ফুল ফুটেছে, তো বিভিন্ন রকম কালার। তো তারপরে এদিকে দেখলাম যে ছোট গোলাপ গাছ, কত গোলাপ ফুল ফুটে রয়েছে। তো এই ফুলটা হচ্ছে প্রচুর পরিমাণে ফোটে। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে কাগজ ফুল গাছের কাছে। তো এই নার্সারিতে দেখো শুধু কাগজ ফুল গাছ, তো এত প্রচুর পরিমাণে কাগজ ফুল গাছ, ভাবছিলাম কোনটা ছেড়েই কোনটা নেওয়া যাক। তো আমার তো খুবই ভালো লাগছিল, যেহেতু একটা গাছে কত রকম কালারের কাগজ ফুল, ছ সাত রকমের, তো আমার ভীষণ ভালো লাগছিল। তো এদিকে দেখো কাগজ দিয়ে মোড়া রয়েছে, তো এইগুলোই লোক নিয়ে যাবে বলে কাগজ দিয়ে প্যাকিং করে রেখে দিয়েছে। তো আর এইভাবেই দেখো সারি সারিভাবে লাইন দিয়ে রেখে দিয়েছে গাছগুলো, তো খুবই ভালো লাগছিল।
আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, বেরিয়ে টোটোতে গিয়ে বসলাম আর দেখলাম একটা কি বড় কাগজ ফুল, তাতে কত ফুল হয়েছে, তো তোমরা দেখেই বুঝতেই পারছো। তো তারপরে আমরা টোটোতে করে যাচ্ছিলাম, তো দেখলাম একটা কালী ঠাকুর উঠেছে, তো কি বড়, তো ঠাকুরটায় দেখতে নেমে গেলাম, তো একটু প্রণামও করে নিলাম। তো তোমরা দেখেই বুঝতে পারছো কি বড়, আমার হাইটের থেকে আরও ঠাকুরটার হাইট কত বড়। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে আর একটা নার্সারিতে। তো সেইখানে গিয়ে আমি এই দেখছিলাম কত ক্যাপসিকামের গাছ। তো আমার তো ক্যাপসিকাম নেওয়ার খুবই ইচ্ছা ছিল, তো একটা বসাবো বলে, যেহেতু আমাদের বাড়িতে ক্যাপসিকামের গাছ নেই। তো এই দেখো এটা হলো ক্যাপসিকামের গাছ, তো আমি ওখান থেকে একটা বেছে নিলাম। তো আমার তো খুবই সুন্দর লাগছিল। আমি ওখান থেকে চলে গেলাম লঙ্কা গাছের কাছে, যেহেতু আমাদের এই ধরনের লঙ্কা নেই বলে ওখান থেকে একটা লঙ্কা চারা নিয়ে নিলাম। আর এই দেখো কত ছোট ছোট টগর ফুলের গাছ রয়েছে, তো ভিউটা খুবই সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেহেতু আজকের দিনে তো কত লোক গাছ কিনতে চলে এসেছে। তো নার্সারিটা তো খুবই সুন্দর আর ভালো ভালো গাছও পাওয়া যায়। তো এদিকে দেখো কমলা লেবু গাছে মানে হয়ে আছে, তো খুবই সুন্দর লাগছে, তো মনে হচ্ছিলো যেন গাছটা নিয়েই নি। তো মানে সব গাছগুলো এতই সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেওয়া যায়। এদিকে দেখো মৌসুমি লেবু তো গাছে হয়েই আছে, কি বড় বড় এই একটা কমলা লেবু। আর এদিকে দেখো পুকুরে শালুক হয়ে আছে, তো খুবই সুন্দর লাগছে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে টোটোতে করে চলে গেলাম, একটা নার্সারিতে চলে গেলাম।
আর এক
তো দেখো এইখানটায় কত গাছ রয়েছে, প্রচুর নার্সারিতে প্রচুর প্রচুর গাছ রয়েছে, তো তোমরা দেখেই বুঝতেই পারছো। তো এইখান থেকে আমি একটা জবা গাছ নিয়ে নিলাম। তো এই দেখো গোলাপি রঙের কালারটা খুবই সুন্দর লাগছে, সব রকম কালারটা খুবই ভালো লাগছিল। এদিকে দেখো কুন্দ ফুলের গাছে ফুলে ভর্তি হয়ে গেছে, কুলও ভর্তি হয়ে গেছে গাছটাতে, তো খুবই সুন্দর লাগছে। তো অনেক রকমের গাছ রয়েছে। এদিকে দেখো লেবু ছোট ছোট ধরে, পরে দেখো এই দুটো হচ্ছে পাতার গাছ, এখান থেকে নিয়ে নিলাম। নিয়ে আমাদের যেহেতু কারি পাতা গাছ ছিল না, তো তারপরে টোটোতে করে যাচ্ছিলাম, যেতে যেতে আর একটা নার্সারিতে দেখলাম কাগজ ফুল কি সুন্দরভাবে থাক থাক করে বানিয়েছে। তো দেখতেই পাচ্ছ একটা দুটো তিনটে চারটে করে থাক বানিয়েছে, তো কি সুন্দর লাগছে গাছগুলো, খুবই সুন্দর লাগছে। আর এটা হলো পাতাবাহার গাছ, তো খুবই ভালো লাগছে। দেখো গাছগুলোকে কি সুন্দরভাবে কাটিং করে রেখে দিয়েছে, তো খুবই ভালো লাগছে। তো আমি এটাকে দাম জিজ্ঞাসা করলাম, এই গাছটার দাম হচ্ছে অনেক টাকাই বলল। তো বন্ধুরা তোমরা জানো কি এই গাছটার কী দাম? তো প্লিজ অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও যে ওই গাছটার কীরকম দাম হতে পারে। তো এই গাছটা যে দেখতে পাচ্ছ হলুদ রঙের গাছটা, ওই যে কাটিং করে রেখেছে কি সুন্দরভাবে। তো তোমরাও কি জানো বন্ধুরা যে এই গাছটার কত দাম হতে পারে? যদি কেউ দাম জেনে থাকো প্লিজ অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। তো আমি এখান থেকে দাম জিজ্ঞাসা করে তো আর একটা অন্য গাছের কাছে চলে গেলাম। দেখো কি সুন্দরভাবে গাছটাকে বানিয়েছে জড়িয়ে জড়িয়ে তার দিয়ে, তো খুবই সুন্দর লাগছিল। তো এই দেখো
আমি চলে গেলাম আর একটা গাছের কাছে। তো এই গাছটা দেখেই বুঝতে পারছো পাতাবাহার গাছ, ছটা তাক তাক করে কেটে নিয়েছে, তো খুবই সুন্দর লাগছে। তো এই আর একটা গাছ দেখো, সব গাছগুলো এতই সুন্দর শেপ করে কেটে রেখে দিয়েছে সাজিয়ে, খুবই ভালো লাগছে। তো আমার তো ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না, তো আমি ওখান থেকে চলে গেলাম আর একটা গাছের কাছে। তো এই দেখো এটা কামিনী ফুল গাছ।
হলো।
তো কামিনী ফুল গাছটাকে কি সুন্দরভাবে শেপ করে রেখে দিয়েছে। তো এই আর একটা পাতাবাহার গাছ, তো খুবই সুন্দর লাগছে গাছগুলো। যে এই গাছগুলো কত টাকা দাম দিয়ে বিক্রি করে তার কোনো ধারণাই নেই। তো এই দেখতেই পাচ্ছ বন্ধুরা আর একটা গাছটাকে কি সুন্দর ঘটের মতো করে রেখে দিয়েছে, কি সুন্দর লাগছে, সব গাছগুলোই সুন্দর লাগছে। তো আমার তো খুবই ভালো লাগছিল। তো আর একটা পাশে ওই ওইখানেই কাগজ ফুল গাছের কাছে চলে গেলাম, এইগুলো গোল করে কেটে রেখে দিয়েছে, তো খুবই সুন্দর লাগে।
তো আর একটা কাগজ ফুল গাছ দেখো এত উঁচুভাবে শেপ করে কেটে রেখে দিয়েছে, তো আমি হাতই পাচ্ছিলাম না। তো আর একদিকে দেখো কি সুন্দরভাবে কাগজ ফুল গোল করেই শেপ দিয়েই কেটে রেখেছে। তো আমি চলে গেলাম আর একটা নার্সারিতে। তো আমি ওখান থেকে কটা গাঁদা ফুলের চারা নিয়ে নিলাম, নিয়ে ওরা প্যাকিং করে দিয়ে দিল, আমি সেগুলো টোটোতে তুলে নিলাম।
আমি গাছগুলোকে নিয়েই বাড়ি চলে এলাম। তো এসেই এবার গাছগুলোকেও নামিয়ে নিলাম। যেহেতু অনেক গাছ ছিল তো আমি একা পাচ্ছিলাম না, তাই দাদাভাইকে বললাম একটু নামিয়ে দিতে। দাদাভাইও আমার কথা মতোই নামিয়ে দিল হাতাহাতিভাবে। তো যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছে আমি তো সারাদিনে তোমাদের সঙ্গে অনেকগুলোই নার্সারি শেয়ার করলাম।
তো বন্ধুরা।
তো কোন নার্সারিটা সবথেকে ভালো লেগেছে প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ব্লগটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আমিও।
আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ব্লগে। টাটা।